আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের ভালোবাসা মনকে রাঙ্গাতে আমি চলে আসলাম আবার আপনাদের কিছু পছন্দনীয় পাখি নিয়ে, যে পাখিগুলো দেখার জন্য আপনারা অধিক আগ্রহ নিয়ে বসে আছেন। আপনাদের মাঝে আজ নিয়ে আসলাম সুন্দর সুন্দর কিছু গ্রীন চিক কনুর পাখি, নিয়ে আসলাম পাইনাপেল কনুর পাখি, সাথে আছে সবুজ টিয়া, যা কথা বলাবেন রাঙ্গি। আর লাভবাটে কথা বলতেই নাই, লাভবাটও আছে পাশেই। পাশে পাবেন আপনারা কথা বলা একটি চন্দনা টিয়া পাখি, যাকে বলে গরিবের মেকাও। তো এমন সুন্দর সুন্দর পাখিগুলো যদি পছন্দ হয়ে থাকে, আশা করি স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বার অথবা ডেসক্রিপশন বক্সে মোবাইল নাম্বার সংগ্রহ করে ভাইয়ের সাথে কথা বলে এই পাখিগুলো সংগ্রহ করতে পারবেন। তো দর্শক ভালো থাকুন, আর ভিডিওতে কি কি পাখি আছে এবং পাখির দর দাম এবং লোকেশন জেনে নিন। চলুন সম্পূর্ণ ভিডিও দেখতে থাকি।
দীপু ভাই, ভাই কেমন আছেন ভাই?
জি ভাই, এই তো আল্লাহ পাক রাখতে ভালো আছেন কাসেম ভাই?
এক জোড়া গ্রীন চিক দেখতে পাচ্ছি ভাইয়া।
হ্যাঁ, গ্রীন চিক কুনোর এর বয়স হচ্ছে আহ চার মাসের মতো ভাই। সবচেয়ে মজার বিষয় কিন্তু এই গ্রিন চিক গুলা আপনারা আমার যে প্রিভিয়াস ভিডিও গুলো আছেন হয়তো অনেকেই দেখছেন যে এই গ্রিন চিক গুলো কিন্তু যখন একদম মানে বেবি মানে পশম উঠে তখন কিন্তু হ্যান্ড ফিড করছি, আর হ্যান্ড ফিড করার কারণে কিন্তু এই দুইটা পাখি কিন্তু ভাই টেম করা, কোনো কোনো কামড় দিবেন এই দিবেন। দেখেন এত ক্লোজ থেকে আপনি ক্যামেরা ধরছেন, তারপরে কিন্তু কোনো ভয় পাচ্ছেন না। আর এইটা একই ঘরের বাচ্চা, আশা করা যাচ্ছে যখন প্রাপ্তবয়স্ক হবে তখন কিন্তু আপনারা ব্রিডও করাইতে পারবেন।
আপনার দুইটাই কি ট্যাম পাখি?
দুইটাই টেম একদম, যারা নিবেন যারা জি জি ভাই দেখেন
হাতে না দেখাতে পারবেন ভাই? তাহলে কি এই দুইটা পাখি সুপার ট্যাম না?
একদম সুপার টেম। যারা আপনাদের ছেলে মেয়ের জন্য শখের বসে এক দেখেন আপনা আপনি হাত দেন, আপনার কিন্তু কামড় দেবে না, কোনো কামড় টামড় কিছু দেবে না। সুপার টেম, যারা আপনাদের সন্তানের জন্য শখের বসে এক দুটা পাখি কিনবেন তারা নিতে পারেন, কোনো কামড় টামড় দিবে না। আর দুইটাই টেম যারা নিবেন আর ডিরেক্টলি একদম দেখিয়ে দিব আমি, একদম দেখিয়ে দিব সুপার টেম করে দুইটাই।
দুইটাই ট্যাম না? দেখে স্যার,
আর এর দাম চাচ্ছি হচ্ছে আপনার চ্যানেলের পক্ষ থেকে মাত্র ছয় হাজার টাকা।
দুইটাই ট্যাম পাখি না? দুইটা কি ছেলে মেয়ে কনফার্ম নাকি ভাই?
ভাই একই ঘরে বাচ্চা যেহেতু আশা করা যাচ্ছে কনফার্ম, তারপরেও যারা ডিএনএ খরচ দিবেন তাদেরকে আমি কিন্তু ডিএনএ টেস্ট করে
মানে একই একই ঘরের বাচ্চা হলে যে জোড়া হবে এটা কিন্তু না,
সম্পূর্ণ না তো ম্যাক্সিমাম ক্ষেত্রে কাসিম ভাই হয়।
ম্যাক্সিমাম ক্ষেত্রে হয়ে যায় না।
হ্যাঁ হ্যাঁ, আর যাদের যদি বেশি কনফিউশন হয়ে থাকে চাইলে ডিএনএ খরচ দিলে আমি তাদের ডিএনএ করে দেবো ইনশাআল্লাহ।
তাহলে আশা করা যায় নাকি ছয় হাজার টাকা চাচ্ছেন ফিক্সড প্রাইস।
ছয় হাজার টাকা ফিক্সড প্রাইস না, আপনি চ্যানেলের পক্ষ থেকে আসলে সম্মান আছে, সমস্যা নেই, এটা আলোচনার মাধ্যমে কিছুটা কম রাখা যাবে।
পাইনাপেল কোন দেখতে পাচ্ছি ভাই,
জি, পাইনাপেল কোনো কোনোটা এই পেয়ারটা হচ্ছে সম্পূর্ণ লোকাল ব্রিডের এবং হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক জোড়া। যারা ডিম বাচ্চা করানোর জন্য অনেকদিন যাবত ভালো মানের পাইনাপেল কোন চাচ্ছিলেন, যে ভালো মার্কিং এ সুস্থ সবল, কোনো অসুস্থ থাকবে না, কোনো ইয়ে থাকবে না। আসলে ভাই আমাদের অনেক মানে ভুল হয়, সেটা হচ্ছে যে অনেকেই ভাই শখের বসে পাখি কিনে, আমরা তাদেরকে অসুস্থ মানে আপনার ডেবিট পাখি দিয়ে দিই। এই ইসে করলে কিন্তু পাখির সেক্টর থেকে আস্তে আস্তে ভাই দেখা যাচ্ছে তারা শখের বসে আপনার এই সেক্টরে আসতে চাচ্ছে কিংবা ইয়ে করতে চাচ্ছে, তাদের কিন্তু আসলে ভাই মনটা নষ্ট হয়ে যাবে। আর যারা পাখি কিনবেন যেখান থেকে কিনবেন দেখে শুনে ভালো জিনিস সুস্থ পাখি কেনার চেষ্টা করবেন।
এটা বয়স কয়দিন ভাই?
এটা বয়স হচ্ছে চোদ্দ থেকে পনেরো মাসের মতো, আগে ব্রিড করানো পাখি, যে ব্রিড করা পাখি।
এটা কি বিট করা পাখি?
আর নিচে যেটা আছে এটা হচ্ছে ফিমেল, আর এটা হবে মেল। এই যে এই পাখিগুলো হচ্ছে মেল আর এটা হচ্ছে ফিমেল।
এগুলো কি ডিএনএ আছে ভাই?
না, ডিএনএ নাই, চাইলে ডিএনএ করে দিয়ে যাবে, সমস্যা। ডিএনএ খরচ যারা চাচ্ছেন তাদের দিতে হবে। আর এই পাখিগুলো কিন্তু সামনে হালকা শীতের মধ্যে কিন্তু এদের ব্রিডিং সিজন, এখন থেকে নিয়ে ভালো সেট আপ দিলে এবং যদি পারেন ব্রিডিং কোর্সটা করিয়ে বক্স দিবেন, সাথে সাথে আশা করি আপনি রেজাল্ট পাবেন।
কোনো ভিউয়ার যদি আপনার বিডিং ইয়া সহকারে নিতে চায়, ডিএনএ করা নিতে চায়, আপনি দিতে পারবেন ডিএনএ করে?
হ্যাঁ, যদি বলে যে ভাই আমি ডিএনএ খরচ দেবো, আপনি ডিএনএ পিডিএফ ফাইল কিংবা আপনার ওই ইসে ওই কার্ড আমাকে করে দিতে হবে, তাহলে আমি দিতে পারবো ইনশাল্লাহ, সমস্যা নেই।
দেবু ভাই কত পড়বে ভাই এটা প্রাইসটা?
হ্যাঁ, এটা প্রাইস পড়বে মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা, শুধু আপনার চ্যানেলের পক্ষ থেকে এই অফার।
এখন পাঁচ হাজার বলছিলেন, পাঁচ হাজার তো বলছিলেন ভাই।
পাঁচ হাজার বলছিলাম, পাঁচ হাজার যদি বলছিলাম, আর যদি পাঁচ হাজার বলে থাকি, সাবস্ক্রাইবার এবং ভিউয়ার্স গুলো এখনো তার চ্যানেলটা লাইক কমেন্ট এখনো সাবস্ক্রাইব করেন নাই, তাদের জন্য এই যারা তারা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন ভাইয়ের চ্যানেলটা, তাদের জন্য মাত্র পাঁচ হাজার টাকা জোড়া, চব্বিশ ঘন্টার জন্য অফার। চব্বিশ ঘন্টার জন্য মাত্র পাঁচ হাজার টাকা, তারপরে কিন্তু জোড়া সাড়ে ছয় হাজার টাকা রাখবো।
চব্বিশ ঘন্টা অফার পাঁচ হাজার টাকা জন্য না?
জি ভাই, এদের বয়স হচ্ছে ভাইয়া আপনার ওই তিন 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 মাস থেকে চার চার মাসের মতো। আপনার কথা শিখাতে পারবেন এবং টেম করানো যাবে। যেটা ক্যামেরা বামে, এটা হচ্ছে মেল, ডানেরটা হচ্ছে ফিমেল। দেখেন পাখিগুলো কিন্তু ভাই কত সুন্দর গ্লেসিফুল পাখি, কোনো লেজ ভাঙা পাবেন না, বডি ফিটনেস ডেবিট পাবেন না, অসুস্থ পাবেন না। আপনারা জানেন যে দীপু বার্ড হাউস কিন্তু কখনো ভাই ডেবিট পাখি বিক্রি করে না, আর তারা সবসময় সুস্থ সবল এবং অথেন্টিক মানে ভালো কোয়ালিটি পাখি আমাদের কাছে আপনারা পাবেন। এবং এদের বয়স হচ্ছে প্রায় সাড়ে তিন মাস থেকে চার মাসের মতো।
বয়স কয়দিন বলছিলেন
তারা কথা শেখানোর জন্য অনেকদিন যাবৎ মনের মতো টিয়া পাখির বাচ্চা খুঁজে পাচ্ছিলেন না, যে প্রাইস বেশি, পাখি দেখতে পছন্দ হয় না, তারা কিন্তু এই জোড়াটা দেখতে পারেন। একটা জোড়ায় বর্তমান অ্যাভেলেবেল আছে, চাইলে কিন্তু আর দেওয়া যাবে না। যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন। এদের দাম পড়বে একদম ফিক্সড প্রাইস, বাংলাদেশের মধ্যে সবচাইতে ভালো কোয়ালিটির পাখি রিজনেবল প্রাইসে পাচ্ছেন মাত্র সাড়ে তিন হাজার টাকা। এই প্রাইসে রাখতে পারবো ভাই।
ভাই? এটা কি শিওর কথা শিখাতে পারবে?
একশো পার্সেন্ট কথা শিখিয়ে দেবো, আর একশো পার্সেন্ট কথা শিখাতে পারবেন। আর কিভাবে আপনারা এই পাখিগুলোকে কথা শিখাবেন এবং টেম করবেন, তারা বিস্তারিত আমার মুঠো ফোনে যোগাযোগ করবেন। আশা করি আমি তাদেরকে যে ওই মাইল ফলক দিব, আপনারা যদি ওই ওইভাবে এগুলো প্রসেস করেন, আপনারা এটাকে টেমও করতে পারবেন এবং কথা তো শিখবে একশো পার্সেন্ট। কিন্তু হ্যাঁ, ছেলে মেয়ে কনফার্ম।
ছেলে মেয়ে কি কনফার্ম হবে
যেটা আপনার এই যে বামে যে পাখিটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে মেল আর ডানেরটা হচ্ছে ফিমেল। মেল ফিমেল নিয়ে কোনো সংশয় নাই, এখানে male female hundred percent confirm আছে। আর এই পাখি সম্পর্কে বিস্তারিত জানতে আমার নাম্বারে যোগাযোগ করবেন।
ভাইয়া? প্রাইসটা কি একটু কম হবে না?
প্রাইসটা ভাই এই প্রাইসের সাথে কোনো কম হবে না, আমার পাখি কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট বেটার। এবং ভাই পাখি কিন্তু অনেক ক্যাটাগরি আছে, পাঁচশো পাঁচশো টাকা জোড়াও পাখি আছে, আবার পাঁচ হাজার টাকা জোড়াও পাখি আছে।
কত? তিন হাজার না প্রাইস? তাহলে এই জোড়া কি তিন হাজার?
না, এটা তিন হাজার পাঁচশো টাকা জোড়া, তবে আপনি চ্যানেলের পক্ষ থেকে আসলে কিছুটা সম্মান করবেন ইনশাল্লাহ।
একবারে বলে দেন কত? বত্রিশশো।
বা এটা আলোচনা সাপেক্ষে থাকবে।
আলোচনা সাপেক্ষে তো অনেক বহুদূর, বলে দিলে তো হয় যে ভাই এত টাকা,
আর যারা আমি একশো টাকা সম্মান করবো, তিন হাজার চারশো রাখতে পারবো না, বত্রিশশো টাকা চ্যানেল রাখা যাবে না ভাই।
বত্রিশশো টাকা। আর বত্রিশশো দেন ভাইয়া।
আচ্ছা আমি জান কিছু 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 খাবার দিয়ে দিব না, সমস্যা নেই।
কেউ যদি এক পিস নিতে চায়,
সিঙ্গেল দুই হাজার টাকা কম হবে না ভাই, সিঙ্গেল পিস দুই হাজার টাকা, মেল ফিমেল যেটা নেন দুই হাজার টাকা পড়বে।
মানে সিঙ্গেল নিলে দুই হাজার টাকা পড়বে, তাই তো?
জি জি গ্রিন অপালাইন আর হচ্ছে আপনার লুটিনো ফিশ ফেস, এই দুইটা জোড়া, এই জোড়াটা রাখা যাবে সাড়ে চার হাজার টাকা। আর যেটা ওই যে কমলা কালারের মাথা, ওইটা রোজি, ওইটা রাখা যাবে খুবই রিজনেবল প্রাইসে, মাত্র সাড়ে তিন হাজার টাকা জোড়া পড়বে, মাত্র সাড়ে তিন হাজার টাকা।
আর এটা ওই যে রুজিরা মাত্র সাড়ে তিন হাজার টাকা। বয়স কতদিন এগুলা?
এগুলা ভাই সম্পূর্ণ অ্যাডাল্ট, ফার্স্ট ব্রিড করবে এবার। আর হচ্ছে আপনার লুটিনো ফিশ ফেস এবং হচ্ছে এই যে এটা যেটা লুটিনো অপালাইন, এই এইটা হচ্ছে রানিং, আর ওই জোড়াটা হচ্ছে নিউ অ্যাডাল্ট জোড়া, ফার্স্ট ব্রিডিং করে দিতে পারবেন।
ছেলে মেয়ে কনফার্ম না দুটো?
ছেলে মেয়ে কনফার্ম একদম ভাই।
একটা চন্দনাও দেখতে পাচ্ছি ভাই, এটা কি বাচ্চা নাকি চন্দনা?
এর এটা না না ভাই, এটা বয়স হচ্ছে নয় থেকে দশ মাস।
নয় থেকে দশ মাস।
হ্যাঁ, আশা করা যাচ্ছে পাখিটা পুরুষ হবে। এবং পাখিটার সাইজ দেখেন, একদম বিগ সাইজ, লেজ গুলো দেখেন, মানে অরিজিনাল কিন্তু ভাই কাশ্মীরি চন্দন, এটা অরিজিনাল পাকিস্তানি মাল একদম।
কথা বলতে পারে? এটা কথা বলতে পারে? কাশ্মীরি না?
হ্যাঁ, একদম বিগ সাইজের। আর যারা নিবেন আর একটু যত্ন করলে আপনার সাইজ আরো বড় হবে দেখেন। আর এটা কিন্তু যখন ও খাঁচায় থাকে একে কিন্তু বিভিন্ন বিড়ালের ডাক বলেন, তারপর হচ্ছে আপনার ব্যাঙের ডাক, মিঠু, এসব কথা বলে, কিন্তু সামনাসামনি বলে না। আর পাখিটা যারা আপনাদের বাচ্চাদের জন্য কিনতে যাচ্ছেন, বাসার লোকজনের জন্য, ছোট বাবুদের জন্য, তারা নিতে পারেন। সবচেয়ে মজার বিষয় কিন্তু কাশেম ভাই দেখেন, কোনো কামড় দিবে না। আর আপনারা কিন্তু অনেকে চন্দনের দিকে ভয় পান যে এত বড় ঠোঁট, বিগ সাইজ, কামড় দিলে তো নখ টোক একদম কেটে দিবে। কিন্তু সবচেয়ে কিন্তু মজার বিষয় কাশেম ভাই, চন্দনা টিয়াগুলো কিন্তু সাইজে একটু ভয়ঙ্কর হইলো, বড়।
হ্যাঁ বলো,
সব সবচেয়ে মজার বিষয় কিন্তু কাশেম ভাই, এদের সাইজ দেখলে কিন্তু অনেকে আপনারা ভয় পান যে এত বড় পাখি, এত মোটা ঠোঁট, যদি কামড় দেয় আঙ্গুলটা কিন্তু ভেঙে যাবে। কিন্তু চন্দনা টিয়া পাখিগুলো কিন্তু আসলে খুব ভদ্র পাখি ভাই, অনেক ভদ্র। এরা মনে করেন আপনার খুব ভালো কথা বলতে পারে এবং মানুষের সাথে অত্যাধিক মিশুক। আর এর বয়স হচ্ছে দশ মাস থেকে এগারো মাসের মতো।
বয়স কতদিন বলছিলেন?
ও টকিং প্লাস হচ্ছে সুপার টেম।
কত আছেন ভাইটা
এটা হচ্ছে আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে কোনো দামাদামি করা যাবে না, মাত্র এগারো হাজার পাঁচশো টাকা পড়বে, ফিক্সড প্রাইস, কোনো দামাদামি করা যাবে না।
ফিক্সড প্রাইস?
এখন কিন্তু সারা বাংলাদেশে কোনো জায়গায় চন্দনা পাবেন না, খুবই রেয়ার এই এটা। সবচেয়ে মজার বিষয় দেখেন ও কত ভদ্র, দেখেন কত ভদ্র, এবং কোনো কামড় টামড় কিচ্ছু দেবে না। দেখেন আমার নাম্বারটা হচ্ছে zero one nine two nine four seven two five three six, এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ খুঁজে পাবেন।
ভাইয়া মোবাইল নাম্বার?
আর আমার লোকেশন হচ্ছে সাভার। আর আমরা ঢাকার ভিতর ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি, ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। ডেলিভারি চার্জটা তিনশো থেকে চারশো টাকার ভিতরে, তারপরে তিন থেকে চার ঘন্টার মধ্যে পাখিটা হাতে পেয়ে সম্পূর্ণ টাকা দিতে পারবেন। আর ঢাকার বাইরে সম্পূর্ণ পেমেন্ট করলে আমরা সাত থেকে আট ঘন্টার মধ্যে সারা বাংলাদেশের সবচেয়ে দ্রুততম সময় আমরা ডেলিভারি করি বাসের মাধ্যমে। সাত থেকে আট ঘন্টার মধ্যে সম্পূর্ণ পেমেন্ট দিয়ে দিলে, এবং ডেলিভারি চার্জ হচ্ছে ঢাকার বাইরে পাঁচশো থেকে ছয়শো টাকা। আর এতক্ষণ যে পাখিটা দেখলেন, আমার নাম্বারটা আপনারা ভিডিও স্ক্রিনের প্রথম থেকে শেষ পর্যন্ত খুঁজে পাবেন। সকলের শুভকামনা এবং সবার সুস্বাস্থ্য কামনা করতেছি। সকলে ভালো থাকবেন।
তো ভালো থাকেন ভাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।